অসাধারণ সুন্দর একটা বিকেল।
ফালাই দেন একটা দেওয়ার কথা নেই ওই
আমি কইছি যে এদিকে ব্যাংকে কথাটা মিলে আবার
পরে এটা দেয় এটা দুইটা আমি মিলে একসঙ্গে দেওয়ার কথা নেই। এক কেজি হয়ে গেছে, কেজি হয়ে গেছে, বেশি হয়ে গেছে।
আর বেটা ইউটিউবে লাইভে আছি
লাইভে এমনি।
আমি, একটু সজীবকে দেয়।
উপকার করতেছি, গাছপালা সোজা করে দিতেছি,
এই যে সজীব খুব উপকার করতেছে।
বিগত 2-3 দিন আগের ঝড়ে সজীবের এই জমিনের গাছ গেছে,
সব ভেঙে গেছে। আমি এখন এগুলা পরিষ্কার করে দিতেছি, গাছগুলো যাতে সোজা আবার উঠতে পারে,
এখন এগুলা ছাঁটাই করে আবার সোজা করে দিতে হইব।
আবার যাতে এগুলো ঠিক হয়ে যায়।
চারিদিকে পরিবেশটা খুব সুন্দর নাম তোর, একটু লাইভ করতে।
আপনারা কও কও আপনারা
না না তুই কর, তুই কর,
না না,
সবাই কও, এদিকে কও কও, আপনারা সবাই
না না তুই কর, আমি লাইভে থাকতেই পারবো।
কি জানি অন্তর, অন্তরের ইউটিউবের নামটা জানি কি,
দোয়া করবেন,
অন্তর রাত সবাই সাপোর্ট করবে।
আপনারা সবাই দোয়া করবেন গাছগুলো যাতে সুন্দর আবার সুস্থ সবলভাবে বেড়ে উঠতে পারে, ভালোভাবে যাতে এটা পরিচর্যা করতে পারি।
আমার ইউটিউবে একটা ভিউ নাই কে, সবাই একটু।
একটু গাড়িটা দেখাইলি। চারিদিকে প্রকৃতিটা অনেক সুন্দর, অসাধারণ একটা সুন্দর বিকেল আজকে। গাইস এটা কি গাড়ি সবাই একটু কমেন্টে জানাবেন, আর গাড়িটা দেখতে কেমন এটাও একটু জানাবেন। গাড়িটার সামনে মডিফাই থাকবে অনেক, এটা সামনে আরো অনেক মডিফাই করবো। গাড়িটা কেমন মডিফাই করা যায় একটু কমেন্টে জানাবেন।
সবাই ইউটিউব চ্যানেলে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
এই যে
ওই ওটা এই লাইভ আছে, এই সবাই এটা কাট করে দিও, এটা কাট করে দিও।
মল্লিক ওভার।
না না, এটা কাট করে দিও না, না এটা হইতো না।
অন্তরের জীবনটা কাটলো এই ছাদের নিচে, এই যে ছাদের দিকে তাকায় অন্তরের এই জীবনটা কাটলো,
আর না মিশা কথা এটা, হ্যাঁ মনে করেন আনতে দিচ্ছি।
না, আমার কাছে এইটাই আসা কথা, এই সেই ছাদ, যেই
সুযোগ কি কথা বলছো?
এটা না?
ছাদের দিকে তাকিয়ে তাকিয়ে অন্তরের জীবনটা শেষ, সব বরবাদ হয়ে গেছে।
ঠিক আছে, সবাই বিদায় দিয়ে দাও তোমরা,
যাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ গাইস, আল্লাহ হাফেজ।
এখন কাজ করতে হইব, ইউটিউব চালাই লইতো না।
এইবার সবাই খালি মোটা হয়ে যায় কাই নাকি?
<laughs>